দাইহাটে তেইশে আগস্ট শনিবার ক্রেডিট এক্সেস গ্রামীণ লিমিটেডের পক্ষ থেকে একটি কর্মশালা অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার দাইহাটের সারদমণি লজে। দাইহাট পুলিশ ফাঁড়ির এসআই নইমুদ্দিন মণ্ডল, ক্রেডিট এক্সেস গ্রামীণ লিমিটেডের রাজ্যের zonal manager Soumyadip Das, divisional manager Manabendra Malakar, Bardhaman এরিয়ার ম্যানেজার মনতোষ রায়, দাইহাটের ব্রাঞ্চ ম্যানেজার অনুপ বিশ্বাস সহ ব্রাঞ্চের সকল কর্মীরা।
যে কর্মসূচিটা হলো সেটা হচ্ছে ক্রেডিট এক্সেস গ্রামীণ লিমিটেড, যেটা সংক্ষেপে আমরা গ্রামীণ কোটা বলেছি। এটা হচ্ছে দাইহাট দাইহাট এলাকা। এটা সাধারণ মানুষ, আমাদের যারা কাস্টমার, বিশেষ করে সমাজে পিছিয়ে পড়া মানুষ, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষ, সেই সব মহিলাদেরকে আমরা ছোট ছোট লোন নিয়ে, ক্ষুদ্র ঋণ নিয়ে আমরা আর্থিকভাবে সহায়তা করি। তার সঙ্গে সঙ্গে সামাজিক কাজকর্ম আমাদের থাকে, যেতে পারে আমাদের সিএসআর প্রোগ্রাম, তার মাধ্যমে আমরা সেই এলাকায় যেমন অঙ্গনওয়াড়ি রয়েছে, হেলথ সেন্টার রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, এসব জায়গাতে থানা রয়েছে, এসব জায়গাতে আমরা বিভিন্ন ধরনের সরঞ্জাম দিয়ে তাদেরকে আমরা সাহায্য করি।
তো আহ, আপনাদের আ- আগামী দিনে কি লক্ষ্য আছে, এই পরিকল্পনা কি এই মহিলাদের জন্য যে করছেন?
আগামী দিনের পরিকল্পনা, আমরা যে এলাকায় এখন বর্তমানে দাইহাট এলাকায় বা কাটোয়াটুর যে কাটোয়াটু ব্লক যে জায়গাটা আমরা আছি, কাজ করছি, এছাড়াও আশেপাশের পঁচিশ কিলোমিটার রেডিয়েশনের মধ্যে আমরা যেসব ভিলেজগুলো আমাদের রয়েছে, যাদের যারা সঠিক পরিষেবা ব্যাংকের কাছ থেকে অনেক সময় যারা পরিষেবা পাননি, তাদেরকে আমরা পরিষেবা দিয়ে আর্থিক দিক থেকে তাদেরকে আরো ছোট ছোট ব্যবসার মাধ্যমে তাদেরকে আরো স্বাস্থ্য বা সামাজিক দিক থেকে আরো এগিয়ে নিয়ে আসা, আর্থিক দিক থেকে তাদের উন্নতি করা এবং সমাজের বুকে তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, এটাই আমাদের মূল।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানবেন্দ্র মালাকার, আমি ডিভিশনাল ম্যানেজার হিসাবে বর্তমানে বর্ধমান ডিভিশনে।
এই কর্মশালায় প্রায় দুশো জন মহিলা হাজির হয়েছিলেন। এদিন গ্রামীণ মহিলাদের মধ্যে আর্থিক সাক্ষরতা বৃদ্ধির জন্য কর্মশালার আয়োজন করা হয়। এছাড়াও কার্টুন ভিডিওর মাধ্যমে সচেতন করা হয় মহিলাদের ঋণের এক্সেস, বিনা সঞ্চয় কর্মসূচি, ডিজিটাল জালিয়াতির বিরুদ্ধে সুরক্ষা, ঋণ শৃঙ্খলা এবং দায়িত্বশীল ঋণ সংগ্রহের মতো বিষয়গুলিতে প্রয়োজনীয় জ্ঞান প্রদান করা হয়। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.